হাই ভিউয়ার্স, তো আমি এখন যাচ্ছি ধুনট শহরে। তো এটা হলো ধুনটের হাইওয়ে রাস্তা। বিশাল বিশাল এই রোডে ব্রিজ করা হয়েছে নতুন নতুন। আর এখানকার অনেক ভিউ এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। কিছুক্ষণ পর পরই একটা করে ব্রিজ, ব্রিজগুলো অনেক বড় বড় প্রসারিত, হ্যাপি দেখতে। আমি আছি সিএনজির ভিতরে। এই দেখেন অনেকটা বাঁকা রাস্তা এবং সুন্দর সুন্দর ব্রিজ করা হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশ্যই এদিক দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এত সুন্দর রাস্তা করছে এবং রাস্তাটা অনেক ওসার প্রসারিত, খুবই ভালো, অনেক মজা পাইলাম।